সমস্ত মানুষ যদি ভারত বয়কট করে, আমি একা নিজেই ভারতের পক্ষে কথা বলবো। কারণ আপনারা সকলে অবগত রয়েছেন, উনিশশো সাতচল্লিশ সালে পনেরো আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে। ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে দল মত নির্বিশেষে হিন্দু, খ্রিস্টান, মুসলিম সব একত্র হয়ে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে উনিশশো সাতচল্লিশ সালে পনেরো আগস্ট ভারত স্বাধীন করেছে। মুসলমানদের সবচেয়ে বড় অবদান, মুসলমানদের শহীদ হয়েছে ভারত দেশের জন্য। ভারত আমাদের মুসলমানদের, মুসলমান এই ভারত ভারতের জন্য, ভারত দেশের জন্য মুসলমান রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে। আজ আমরা আবেগী কথা না বলে বিবেক খাটায় কথা বলতে হবে। আমরা রাস্তা রাস্তা ভারতের ছবি পাচ্ছি, এটা মুসলমান কখনো করতে পারে না। মুসলমানদের, ভারতের মুসলমানদের সবচেয়ে বড় অবদান রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের দোয়া এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমরা যারা অনেকে আছি, আমরা আবেগী মানুষ। আমরা আবেগে যখন যেটা সামনে দেখি সেটা বিশ্বাস করে সেটার বিরুদ্ধে কথা বলা শুরু করে দেই। একটু যাচাই বাছাই নির্বাচন করে সেই কথাটা বলি না। আমরা একটা দেশের বিরুদ্ধে আমরা যাচাই বাছাই না করে, তাহকিক না করে আমরা সেই দেশের বিরুদ্ধে কথা বলি, এটা মানুষের কখনো বলা উচিত নয়। যারা জ্ঞানী আকলবান রয়েছে তারা কি করে, সেই ইতিহাস, সেই বিষয়টাকে ভালো করে তথ্য নিয়ে তারপরে কথা বলে। আমরা যারা আছি মুসলমান, আমরা অনেকে আছি যারা আমরা ভারতকে বয়কট করি। মুসলমান এমন এমন একটি জাতি, সে কখনো একটা জিনিসকে যাচাই বাছাই করে একটা হাকিক না করে কথা বলে না। আগে যাচাই বাছাই করে, আগে কথাটা সত্য কিনা সেই কথাটা যাচাই করে তারপরে মুসলমান সেই কথাটা বলে। আজকে সমাজের মধ্যে আমরা নামে মুসলমান হয়ে গেছি, কামে আমাদের কোনো কাজ নয়। কামে মুসলমান না, আমরা যা শুনি তাই আমরা বলা শুরু করে দিই। আমরা ভারত বয়কট করি, ভারত বয়কট করি, এটা আমাদের বলা করা বলা কতটা যুক্তিক? কেউ যদি সমস্ত মানুষ যদি ভারত বয়কট করে, আমি একা নিজেই ভারতের পক্ষে কথা বলবো। কারণ এই ভারতের মধ্যে মুসলমানদের অনেক সবচেয়ে বড় অবদান রয়েছে। আমরা মুসলমান, এই ভারতবর্ষে মুসলমানদের যে সমস্ত অবদান রয়েছে সেই সমস্ত অবদান যদি আমরা জানতাম তাহলে আমরা ভারতবর্ষের পক্ষে কথা বলতাম। হ্যাঁ, এখানের মধ্যে কিছু হিন্দুত্ববাদী রয়েছে, সব হিন্দুদের কথা বলি না, এমন কিছু হিন্দুত্ববাদী লোক রয়েছে তারা মুসলমানদের বিরুদ্ধে কথা বলে। এমন কিছু রাজনৈতিক নেতা রয়েছে তারা রাজনীতির নামে অপব্যাখ্যা করে, নোংরা রাজনীতি করে তারা মুসলমানদের বিরুদ্ধে কথা বলে। তারা মুসলমানদেরকে, অন্য সেই ভারত জাতিকে মুসলমানদের ইতিহাস তারা স্মরণ করতে দেয় না, মুসলমানদের ইতিহাস তারা লুকিয়ে ফেলছে যে ভারতবর্ষে মুসলমানদের অবদান কত বেশি। আপনারা সকলে অবগত রয়েছেন, উনিশশো সাতচল্লিশ সালে পনেরো আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে। ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে দল মত নির্বিশেষে হিন্দু, খ্রিস্টান, মুসলিম সব একত্র হয়ে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে উনিশশো সাতচল্লিশ সালে পনেরো আগস্ট ভারত স্বাধীন করেছে। মুসলমানদের সবচেয়ে বড় অবদান, মুসলমানদের শহীদ হয়েছে ভারত দেশের জন্য। আর সে মুসলমানদেরকে অস্বীকার করছে কিছু হিন্দুত্ববাদী এবং কিছু রাজনৈতিক নামে অপেক্ষা করে নোংরা রাজনীতি চালিয়ে যারা কাজ করে তারা।
মুসলমানদের কি কি অবদান রয়েছে আমি এক এক যদি আপনাদেরকে বলি আপনি অনেক দীর্ঘ সময় লেগে যাবে, সেজন্য সংক্ষিপ্ত কিছু কথা বলি। আমি খাবার দিয়ে শুরু করি যে আমরা যারা খাবার, ভারতবর্ষে যারা খাবার খাচ্ছে, এটা মুঘল সম্রাট যারা রয়েছে, মুসলিম যারা রয়েছে, তারাই এই সর্বপ্রথম খাবারটি রুচিসম্মত খাবার তারা আনছে। আপনারা কাচ্চি বলেন, মোগলাই বলেন, যে সমস্ত নান রুটি বলেন এবং পুরি এবং সিঙ্গারা, যে সমস্ত সুন্দর সুন্দর খাবার, রুচিসম্মত খাবার তারা যারা ভারতবর্ষে মুসলমানরা তারা আনছে। আজকে মুসলমানদের সেই খাবার সাবারের যারা আনলো তাদেরকে অস্বীকার করেন। এবং আসেন এখন ভারতবর্ষে মুসলমানদের সবচেয়ে বড় অবদান, আজকে যারা বাবরি মসজিদ ভেঙে, যে বাবরি মসজিদ ষোলোশো কোটি টাকা, ষোলোশো কোটি টাকা কি করছে ব্যয় করে বাবরি মসজিদ তৈরি করলো, এই বাবরি মসজিদ ভেঙে তারা রাম মন্দির তৈরি করলো। রাম মন্দির দেখতে কেউ যায় না, কিন্তু যখন বাবরি মসজিদ ছিল, এই বাবরি মসজিদ দেখার জন্য শত হাজার হাজার মানুষ গিয়েছিল। আরেকটি আসেন যে মুসলমানদের সবচেয়ে বড় অবদান কি? সবচেয়ে বড় অবদান হচ্ছে ভারতবর্ষের মধ্যে একটি মহল রয়েছে, সেই মহলের নামটি হচ্ছে তাজমহল। এই তাজমহল বানিয়েছেন বাদশাহ শাহজাহান। এই ভারত এই ভারতবর্ষের মধ্যে তাজমহলটি যদি আপনি প্রবেশ করতে চান তাহলে আপনি পাঁচশো টাকা টিকিট কেটে ওই তাজমহলে প্রবেশ করতে হবে। এই যদি পাঁচশো টাকার টিকিট হয় তাহলে মাসে প্রায় দশ কোটি টাকা, দশ কোটি টাকা কি হয় আয় হয়। এই দশ কোটি টাকা যদি আপনার আয় হয়, বছরে একশো বিশ কোটি টাকা আসে, তাহলে এই বিশ একশো বিশ কোটি টাকা বছরে আসলে এই একশো বিশ কোটি টাকা কারা খাচ্ছে? মুসলমানেরা। একটু বিবেক বিবেক খাটায় কথা বলতে হবে। মুসলমানদের ভারতবর্ষে মুসলমানদের কত বড় অবদান। আসুন আরো সামনে আগাই, ভারতবর্ষে মুসলমানদের আর কি কি অবদান রয়েছে। ভারতবর্ষের মধ্যে একটা মিনার রয়েছে, সেই মিনারের নাম হলো কুতুবউদ্দিন মিনার। এই কুতুবউদ্দিন মিনার কে বানিয়েছেন? কুতুবউদ্দিন বখতিয়ার খিলজি। তিনি এই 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 কেল্লাটা, এই মিনারটা বানাইছেন। এই মিনারটা যদি আপনি দেখতে চান, প্রবেশ করতে চান, তাহলে চল্লিশ টাকা টিকিট কেটে আপনি সেই মিনারে আপনি প্রবেশ করতে হবে। তাহলে এই মিনারে যদি চল্লিশ টাকা টিকিট কেটে যদি প্রবেশ করতে হয়, তাহলে এই মিনার থেকে প্রতি মাসে আয় হয় প্রায় দুই কোটি টাকা, প্রায় দুই কোটি টাকা এই মিনার থেকে আয় হয়। তাহলে বছরে প্রায় চব্বিশ কোটি টাকা আয় হচ্ছে মুসলমানদের মিনার থেকে। সামনে অগ্রসর হই, মুসলমানদের ভারতবর্ষে আর কি কি অবদান রয়েছে? মুসলমানদের একটা ঘর রয়েছে যার নাম হচ্ছে ফতেপুর, এবং আরেকটি ঘর আছে যার নাম আগ্রা, আরেকটি ঘর আছে যার নাম লালবাগ কেল্লা। এই তিন ঘর থেকে আপনার প্রতি মাসে আয় হয় তিন কোটি টাকা। তিন কোটি টাকা যদি প্রত্যেক মাসে আয় হয় তাহলে বছরে প্রায় ছত্রিশ কোটি টাকা এই তিন ঘর থেকে আয় হচ্ছে। এই টাকা কারা খাচ্ছে? মুসলমানেরা। আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আরেকটি আসেন মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে একটা ঘর রয়েছে হাজার দুয়ারি। এই হাজার দুয়ারি এই ঘরে যদি আপনি প্রবেশ করতে চান তাহলে বিশ টাকা টিকিট লাগবে। তাহলে এই ঘর থেকে প্রায় প্রত্যেক মাসে আয় হচ্ছে দুই কোটি টাকা, বছরে প্রায় চব্বিশ কোটি টাকা আয় হচ্ছে। এই টাকা মুসলমানরা খাচ্ছে। আসলে সামনে অগ্রসর হই, সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে যে মুসলমানদের একজন বাদশা ছিলেন যার নাম হাজী মহসিন। এই হাজী মহসিন তিনি ভারতবর্ষে অর্থ তহবিলে দুইশো কোটি টাকা দিয়েছিলেন। এই দুইশো কোটি টাকা তার লগে চুক্তি হয়েছে, দুইশো কোটি টাকা যদি হয় তাহলে পাঁচ বছর পর তাকে ডাবল দেবে, অর্থাৎ দুইশো কোটি হলে পাঁচ বছরের পর পাঁচ বছর পূর্ণ হবে তাকে দেবে চারশো কোটি।
দশ বছরে কত দিবে? চারশো কোটি হয় বা দশ বছরে হয় আটশো কোটি। আপনি চিন্তা করেন, যদি পাঁচ বছরে যদি চারশো কোটি হয়, তাহলে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কত শত কোটি কোটি টাকা ভারতবর্ষের তহবিলে অর্থ টাকা সঞ্চয় হয়েছে। কিন্তু হাজী মহসিন বলেছিলেন যে এই টাকা আমার দেওয়ার কোনো প্রয়োজন নাই, এই টাকাটা মুসলমানদেরকে আমি দিয়ে গেলাম। তাহলে এই মুসলমানদের এই ইতিহাস আমরা কি করছি, লুকিয়ে ফেলছি। হাজী মহসিন মুসলমানকে দান করে দিয়েছিলেন, আর এই দানের টাকা আজকে কারা খাচ্ছে? আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনার ভারতবর্ষে মুসলমানদের একটা বাচ্চা ছিল যার নাম হলো শেরশাহ। তিনি দিল্লি নয়, পাঞ্জাব থেকে হাওড়া পর্যন্ত একটা রাস্তা বানিয়েছিলেন যার নাম হচ্ছে শেরশাহ রোড। এই শেরশাহ রোডের মধ্যে তিনি যারা এই শেরশাহ রোড তিনি বানিয়ে গেছেন, এই শেরশাহ রোডের মধ্যে কি করে আপনার যে ট্যাক্স হয়, এই ট্যাক্স কারা খাচ্ছে? হাজিরিন, সেজন্য আমরা যারা ভারত বয়কট বয়কট করছি, আমাদের বিবেকে একটু বাদে না যে ভারতের মতো আমাদের মুসলমানদের অনেক বড় অবদান রয়েছে, আমরা কেন ভারত বয়কট করবো? আমরা ভারতের পক্ষে থাকবো, কারণ ভারত আমাদের, ভারত মুসলমানদের। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যারা যত বড় বড় দেখেন, আমরা কবি যারা আলেম রয়েছে, তারা যে পড়ালেখা করার জন্য দারুল উলুম দেওবন্দে যায়, এই তাদের নামের যে কাসিম লেখা হয়, এই দারুল দেওবন্দে পড়ালেখা করার জন্য তারা যাচ্ছে। এই দারুল দেওবন্দ হচ্ছে কোথায়? ভারত। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি মাজার কোথায়? ভারত। বড় বড় আকাবের কালাম, বড় বড় পীর মাশায়েখদের কবর বেশিরভাগই ভারত রয়েছে। আমরা মুসলমান কেন ভারত বয়কট করতে বলবো? ভারত তো আমাদের, মুসলমানদের। মুসলমান এই ভারত, ভারতের জন্য, ভারত দেশের জন্য মুসলমান রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে। আজ আমরা আবেগী কথা না বলে বিবেক খাটায় কথা বলতে হবে। আমরা রাস্তা রাস্তা ভারতের ছবি পাচ্ছি, এটা মুসলমান কখনো করতে পারে না। মুসলমানদের, ভারতের মুসলমানদের সবচেয়ে বড় অবদান রয়েছে। আজকে কিছু কিছু হিন্দুত্ববাদী রয়েছে, সব না, অনেক হিন্দু আছে যে মুসলমানদের কথা পক্ষে কথা বলে, মানবতার পক্ষে কথা বলে, কিন্তু কিছু হিন্দুত্ববাদী এবং কিছু নোংরা রাজনীতি কর্মওয়ালা ব্যক্তি যারা আছে, তারা মুসলমানদেরকে কি করে, মুসলমানদের উপর অত্যাচার শুরু করে, মুসলমান অত্যাচার শুরু করে দিয়েছে, মুসলমান মসজিদ ভেঙে দিয়েছে। তারা ইতিহাস মানুষদেরকে ভুলিয়ে দিচ্ছে, কিন্তু সত্য কখনো চাপা থাকে না। একদিন সত্য উন্মোচন হবে হবে ইনশাআল্লাহ। কুল জাহাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিল যাহুকা। আল্লাহ বলেন কুল জাহাল হাকাল বাতিল ইন্নাল বাতিল যাহুকা। যখন রাত্র হয়, যখন রাত্র গভীর হয়ে যায়, তখন দিন আসে, সেই অন্ধকারটা কি হয়ে যায়, দূরীভূত হয়ে যায়। তেমনি ভাবে হক যখন আসবে, বাতিল দূর হয়ে যাবে। সত্য যখন আসবে, মিথ্যা অটোমেটিক দূর হয়ে যাবে। যারা লুকাচ্ছে তারাই একসময় হবে, অপমান হবে, তখন রাস্তা পালানোর সুযোগ তারা পাবে। সেজন্য আমরা যারা আছে ভারতের বিপক্ষে কথা বলবো না। ভারত আমাদের, ভারতের মুসলমানদের অবদান রয়েছে। এখনো যারা খাচ্ছে এই সমস্ত টাকা, কারা খাচ্ছে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। সেজন্য ভারতের পক্ষে বিপক্ষে কথা বলবো না, ভারতের পক্ষে কথা বলবো। ভারতের কিছু নোংরা রাজনীতিবিদ এবং যারা আছে তাদের বিপক্ষে বিরুদ্ধে কথা বলতে আমরা পারি, কিছু হিন্দুত্ববাদীর বিরুদ্ধে কথা বলতে পারি, কিন্তু ভারত একটি দেশের বিরুদ্ধে আমরা কখনো কথা বলা আমাদের বলা মোটেই উচিত নয়। আল্লাহ তাআলা আমরা যা কিছু শুনছি বলছি আমল করা তৌফিক দান করুক। দেশের প্রতি, ইসলামের প্রতি আমাদের বেশি বেশি ভালোবাসা জন্মানোর তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।